প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব কারামতে সোলেমানি সহ এলাজের লোকমানির চিকিৎসা। এই কিতাবটি খুবই পরীক্ষিত একটি কিতাব। যারা কবিরাজি কাজ করবেন অথবা তান্ত্রিক কাজ করবেন অথবা তদবিরের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই তদবিরটি ক্রয় করে খুব সহজেই ঘরে বসে আপনি নিজেই কাজ করতে পারবেন। এখন আপনার ক্ষেত্রে প্রয়োজন হতে পারে আপনি আপনার ভালোবাসার মানুষকে বশ করতে চাচ্ছেন, বিচ্ছেদ সহ শত্রুতা এবং সেই সাথে নানান ধরনের রোগের চিকিৎসা আপনি আজকের এই কিতাব থেকে অবগত হতে পারবেন। অনেক সময় বাচ্চা কান্নাকাটি করলে আপনারা হুজুরের নিকট যান, গিয়ে হুজুরের থেকে একটি তাবিজ নিয়ে বাচ্চার গলায় পরিয়ে দিলে সেই বাচ্চা কান্নাকাটি বন্ধ হয়ে যায় অথবা বিছানায় প্রসাব সহ সেই বাচ্চার যাবতীয় সমস্যা দূর হয়ে যায়। তেমনি আপনার কাছে যদি এই কিতাবটি থাকে, আপনি খুব সহজেই লাল কালি অথবা কালা কালি দিয়ে এখানে বিস্তারিত নিয়ম বলা আছে কিভাবে তাবিজটি লিখতে হবে, এই প্রসেস অবলম্বন করে আপনিও কিন্তু তাবিজ তদবির লিখতে পারবেন এবং এর জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। অনেকেই তান্ত্রিক কবিরাজের কাছে যান, গিয়ে বশীকরণ কাজ বা বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেন এবং দিন শেষে আপনারা সেই সমস্ত কাজের মধ্যে সফলতা পান না। তো সেজন্য বলবো যে আপনারা আপনাদের নিজেদের কাজ নিজেরাই করবেন, শতভাগ সফলতা পাবেন। এই কিতাবটি যদি আপনার লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব বা এলাজের লোকমানি, অর্থাৎ এই কিতাবের মধ্যে শুধু তাবিজ নয়, সেই সাথে রয়েছে লোকমানি চিকিৎসা, অর্থাৎ কোন গাছের কোন ডাল কোন শিকড় দিয়ে ওষুধ তৈরি করে খেলে আপনার কোন কোন রোগ ভালো হবে সেটাও কিন্তু এই ছোট্ট কিতাবের মধ্যে রয়েছে। আর আপনি যদি এখানে দেখেন আর ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে আমার বান্দাগণ তোমরা আমাকে স্মরণ করিও, তাহলে আমি তোমাদিগকে স্মরণ করব, আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করিও এবং আমার নফরমানি করোনা। আল কুরআন। তো এইখানে মহান আল্লাহ তাআলা তার একটা বার্তা দিয়েছেন। তো যাই হোক, আপনাদেরকে আমি এই যে কিতাবটি রয়েছে এই কিতাবের কিছু সূচি বা কিছু তদবিরের যে বিষয়গুলো রয়েছে এগুলো শেয়ার করব। তো আপনি যদি এখানে লক্ষ্য করেন তাহলে প্রথম ধাপে আপনি এখানে দেখতে পারবেন, এই যে প্রথম ধাপে, এই ধাপে আপনি দেখতে পারবেন যে এখানে লেখক বুঝিয়েছেন যে আপনি কিভাবে তাবিজটি লিখবেন বা তাবিজ লেখার নিয়ম পদ্ধতি কি, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। ঠিক আছে। তারপর আপনি যদি নিচের দিকে লক্ষ্য করেন শত্রুতা সাধন তাবিজ বা তদবির, তো এটা এখানে রয়েছে বিভিন্ন তদবির, আপনারা এখানে দেখতে পারবেন। যখন বইটা ক্রয় করবেন, ক্রয় করলে কিন্তু আপনি আরও অনেক তদবির এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে। তারপর আপনি যদি এখানে লক্ষ্য করেন তো আপনি এখানে দেখতে পারবেন যে এখানে বলা হয়েছে বালা মুসিবত মানে দূর, মামলায় জয়লাভ করার তদবির, ঠিক আছে, এখানে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যাদের রিজিকের সমস্যা রয়েছে, হ্যাঁ, তো তারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে মহব্বত, তারপর হচ্ছে প্রয়ণ, বিচ্ছেদের তদবির। এখানে মহব্বত সহ বিচ্ছেদের কাজ পাবেন এই অধ্যায়ে, ঠিক আছে। তো দেখেন এখানে নিজের স্ত্রী মহব্বতে বাড়াবার তদবির, নিজের স্ত্রী মহব্বত বাড়াবার তদবির, স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রী মিলনের তদবির, হ্যাঁ, এই যে মহব্বতের তদবিরটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য। তারপর এখানে দেখেন যে বশীকরণ তদবির, এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য। মহব্বত পয়দা হওয়ার তদবির, এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য। যাদের বিয়া হচ্ছে না, বিশেষ করে কিন্তু মানে অনেকেই Jadu tona করে থাকে, যার ফলে কিন্তু সেই মেয়ে, কাঙ্ক্ষিত মেয়ের বিবাহ হচ্ছে না, তো যার ফলে আপনারা কিন্তু এটা করতে পারেন, করলে হচ্ছে Jadu tona নষ্ট হয়ে যাবে এবং দ্রুত বিবাহের একটা সুব্যবস্থা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সংক্ষেপে আরও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রোগ থেকে মুক্তির তদবির, সেই সাথে রয়েছে জাদু ও বান দফের তদবির, মানে Jadu tona নষ্ট করার জন্য যে তদবির রয়েছে সে তদবিরেও এখানে পাবেন। মানে এখানে আপনি এক কথায় এই কিতাবটি খুবই ভালো একটি কিতাব। তারপরে এখানে রয়েছে কতিপয় জরুরি আমল, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি আমল করলে আপনি কি কি সমাধান পাবেন সেগুলো কিন্তু এখানে বলা আছে। আর সেই সাথে বলা আছে যে মানে কুরআনের সূরাসমূহের আমল, মানে কুরআন থেকে কোন সূরার কোন আমল করলে কি ফজিলত আপনারা পাবেন সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, তারপর এখানে বলা হয়েছে সূরাসমূহের নকশা মানে ও আমল। তো এখানে বিভিন্ন সূরা আছে, যে সূরার নকশাগুলো প্রয়োগ করলে আপনারা অনেক সমস্যার সমাধান করতে পারবেন। যেমন এখানে বলা হয়েছে যে বশীকরণ বা বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা। তো এক কথায় অনেক মানে কাজ রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে জিন ভূত মহব্বতের তাবিজ। তো এখানে শুধু জিন ভূত নয়, এখানে মহব্বতেরও তাবিজ আছে। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জিন ভূত দূর করা, তারপর হচ্ছে পানি পড়া, তৈল পড়া, সুতা পড়া, তৈল পড়া, হ্যাঁ, তো এই যে জিন হাজির করা, এগুলো কিন্তু সব এখানে রয়েছে, নতুন করে সংগ্রহের কোনো প্রয়োজন নেই। এই কিতাবের মধ্যে সব পেয়ে যাবেন। কিতাবটা ছোট হলেও এই কিতাবের মধ্যে যেগুলো আছে সেগুলো মনে করেন যে পরীক্ষিত, বাছাই করা এবং কার্যকারী। বিভিন্ন আয়াতের আমল ও ফজিলত, মানে বিভিন্ন আয়াত, যে আয়াতগুলো পাওয়ারফুল, যেমন হচ্ছে আয়াতুল কুরসি, তার আমল কি, ফজিলত কি, হ্যাঁ, এগুলো কিন্তু বুঝতে পারবেন এখানে। তারপর হচ্ছে কতিপয় খতম, মানে খতমের যেমন হচ্ছে খতমে ইউনুস, খতমে জালালি, এগুলো কিন্তু মানে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুব সহজেই। এটার জন্য আর আলাদা বই আপনাকে ক্রয় করা লাগবে না। তারপর আরও দেখাই, হ্যাঁ, আপনি যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখবেন কতিপয় তদবির, মানে বিভিন্ন তদবির দেওয়া আছে, এক্সট্রা কিছু তদবির, যেমন হচ্ছে এই যে হচ্ছে জাদু হইতে রক্ষার, তারপর বিভিন্ন আছে, আপনারা যখন ক্রয় করবেন কিতাবটি তখন বুঝতে পারবেন।
তারপর আপনারা যদি এখানে লক্ষ্য করেন আরও অনেক কিছু দেখতে পারবেন, যেমন হচ্ছে বিভিন্ন দরুদ শরীফের মানে ফজিলত, কারণ দরুদ শরীফও আপনারা এখানে পেয়ে যাবেন, সব রকমের দরুদ শরীফ এখানে রয়েছে। তারপর বিভিন্ন রোগের তদবির ও চিকিৎসা, যেটা বললাম যে এলাজে লোকমানি, সেটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে পুরুষ ভাইদের জন্য বিশেষ করে, এবং মহিলাদেরও রয়েছে সমস্যার সমাধান, যেমন পুরুষদের এই যে রতি বৃদ্ধির ঔষধ, হ্যাঁ, তারপর হচ্ছে ধ্বজভঙ্গের ঔষধ, তারপর হচ্ছে শক্ত হওয়ার ঔষধ, তারপর হচ্ছে বৃদ্ধির ঔষধ, মানে এক কথায় এখানে সব রকমের মানে ঔষধ রয়েছে। এবং এই ঔষধগুলো তৈরির নিয়মগুলোও কিন্তু খুবই সহজ, আর আপনারা খুব সহজেই এই ঔষধগুলো তৈরি করে সেবন করে আপনারা আপনাদের সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই যে সোলেমানি তাবিজের কিতাবটি রয়েছে এটা সংক্ষেপ একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে অবগত করলাম। যদি আপনাদের কারো এই কিতাবটি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে। অর্থাৎ যদি লাগে আপনার এই মানে কিতাবের একটি, মানে আপনাদেরকে দেখাই, এই যে কিতাবটি বেশি বড় না আবার বেশি ছোট না, ঠিক আছে, বেশি বড় না আবার ছোট না, আপনারা দেখেন এই যে। তো এই কিতাবের জন্য আপনাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01792847725। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনার লোকেশন এবং আপনার নাম এবং আপনি কোথায় আছেন এই অ্যাড্রেসটা দিলে আমরা আপনার ঠিকানায় কুরিয়ার করে এই তাবিজের কিতাবটি পাঠিয়ে দেব এবং আপনি খুব সহজে এটা হাতে পেয়ে যাবেন। এবং হাতে পাওয়ার পর আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন, এটারও ব্যবস্থা রয়েছে। এবং আপনারা এই তদবিরের কাজ করে আশা অনুরূপ সফলতা লাভ করতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদের কাছে আমি এই তদবিরটি নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে আরও নিত্য নতুন কিতাব পেতে অথবা কিতাবের পিডিএফ ফাইল পেতে আমার সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সামনে দুর্লভ কিতাবসমূহ নিয়ে উপস্থিত হব, যা আপনি বাজারের লাইব্রেরিতেও পাবেন না। আমাদের কাছে মাত্র চারটি পাঁচটি কিতাব রয়েছে স্টকে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাকে আমরা এই কিতাবগুলি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।